Dear ঘুম, তুমি কি মোরে ভয় পাও? তোমার আইতে হইলে রাতের বেলা একলা আয়া মোর লগে দেখা কইরা যাও। তুমি কিরপিন্নে দিনের বেলা আহো মোর লগে দেখা করতে? তোমার মাথায় কি আক্কেল জ্ঞান ভর পায় না? একটা বেডি মানুষে যদি দিনের বেলা পইরা পইরা ঘুমায়, হ্যান নামে যে বদনাম ছড়ায়া যায়। তোমার লেগা মোর মায় মোরে কত পিছা দিয়া পিডায়। তোমার কি মোর লেগে একটু আনটু মায়া লাগে না? এই যে তোমারে মুই ছোটকালে কত বালা পাইতাম, স্কুল তো না আইয়া ড্রেসটা না খুইলা বিছনায় পইরা পইরা ঘুমাইতাম। খালি তোমার ঘুমের মায়ায় ঠিক মতো কোচিংও যাইতাম না। কলেজে উঠছি, তারপরও তুমি আমার পিছন ছাড়ো নাই। তুমি মোর চোখে নয়নে স্বপনে আঠার মতো লাইগা থাকতা। হেই তোমার ঘুমের মায়ায় মুই পড়ালেখাটাও সাইরা দিছি। আর হেই তুমি মোর লগে করো বেইমানি, এই ছিল তোমার মনে। তোমার লেগা মুই কি করি নাই কও দেহি? তোমার লেগা মুই মোর মা রাতে তিন বেলা পিসার বাড়ি, কাইসার বাড়ি, জুতার বাড়ি খাইতাম। এত মাইর খাইয়া বেশরমা বেলজ্জার মতো পইরা পইরা ঘুমাইতাম। তাইলে বুঝো তোমারে মুই কত বালা পাইতাম। আর হেই তুমি মোর নামে বদনাম ছড়াইয়া দিলা। এই দিনের বেলা পইরা পইরা ঘুমাই দেখা মোর মায় মোরে কয় মুই বলে গাঞ্জা খাই, গাঞ্জুটিরে বলে দিনের বেলা ঘুমায়, রাইত হইলে বলে টই টই করে। তাহলে মুই কি লেগে দিনের বেলা ঘুমাই? তুমি কি মেয়াদ উত্তীর্ণ গাঞ্জা খাওয়া মোরে? তোমার তো না কুদ্দুস মোরে অনেক বালা পাইতো। কুদ্দুস রে মুই পাত্তা দেই নাই শুধু তোমার কারণে। ঘুমে ডিস্টার্ব হইবে দেখা মুই কুদ্দুসের প্রেমে রাজি হইনি। তোমার পিছনে পইরা আসছিলাম, হেই তুমি মোর লাগে বেইমানি করলা। আহি আহি কই আর আহো না। তোমার লেগা খালি তোমার প্রেমের মায়ে আমি রাত 10টার তেনে রাত 3টা পর্যন্ত অপেক্ষা করি। মাঝে মাঝে তো হুজুরে আজানও দিয়া দেয়, খোপের মুরগাও ভোরবেলা রাইতে উঠে। কিন্তু তুমি গোলামের পুত আহি আহি কই আর আহো না। তুমি আহো ভোরবেলা, যে কালে মানুষ ঘুমের তো উঠে সেই কালে মুই যাই ঘুমাইতে। আর আহো ভালো কথা, খালি হাতে আইতে পারো না। তুমি কি লেগে মেয়াদ উত্তীর্ণ গাঞ্জার পোলটা নিয়ে আহো মোর লেগা, যে ইয়া খাইয়া না খাইয়া মোর মরা মানুষের মতো দিনের বেলা পইরা পইরা ঘুমাইতে হয়। মাঝে মাঝে তো মোর মায় মনে করে মুই মনে মরে গেছি, নাহলে কি লেগে দিনের বেলা পইরা পইরা ঘুমাইতেছি। খালি মাইকে অ্যালাউন্স করাটাই বাকি থাকে। কুদ্দুস মোরে তোমার তো না বেশি বালা পাইতো। কুদ্দুসের প্রেমের সমাধি মুই কোনোদিনও দিতারুম না, কারণ কুদ্দুস মোর লেগা কোনোদিনও এক্সপায়ারি জিনিস আনতো না। সবসময় দেখা করতে আইলে চানাচুর বিস্কুট লই আইতো। আর তুমি মেয়াদ উত্তীর্ণ গাঞ্জা লই আহো, যা খাইয়া মোর দিনের বেলা পইরা পইরা ঘুমাইতে হয়। তুমি কি চাও না মুই একটু সুখে শান্তিতে থাকি? মোর সুখ কি তোমার সহ্য হয় না? তুমি এত হিংসুটটা কে? ছোটকালের লাহান এখন আর মোরে ভালো পাও না কে? মুই কি তোমার এখন এতই পর হয়ে গেছি? তুমি কি নতুন মনের মানুষ পাইয়া গেছো নাকি মোরে বইলা গেছো? তুমি তলে তলে টেম্পু চালায় ডাবল টাইমিং করতাছো না তো? দেখো ঘুম, মুই লাস্ট বারের মতো তোমার ওয়ার্নিং দিতাছি। হয়তো তুমি মোর মোরেই থাকবা, আর নয়তো এই দুনিয়ার তুমি কারো হইতে পারবা না। তোমার আইতে হইলে তুমি রাইতের বেলা আইবা, দিনের বেলা আইবা না। আর যদি তুমি মোরে ভালোই না পাও তাহলে মোরে দ্য মোরে এক্স গোলামের পুতেরে ধরো, আর রাইতের ঘুম কাইরা নাও। দিনের বেলা যিনি কামে কাজে না যাইতে পারে, আর ভোর রাতে যিনি তিন বেলা পিসার বাড়ি খায়।